বন্ধুরা, আজ তোমাদের সামনে অনেক পুরনো দিনের একটা সত্য ঘটনা উপস্থাপন করব। একটা সময় সকলের মুখে মুখে কবিতার ছলে এটা বলতে শুনতাম। দাদা দিদিরা, পাড়ার দাদা দিদিরা কবিতার ছলে খুব সুন্দরভাবে যখন এই এটা পাঠ করত, তখন শুনে গায়ের লোম খাড়া হয়ে উঠত। তো আজ সেই গল্পের প্রথম পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দ্বিতীয় পর্বে সম্পূর্ণ গল্পটাই কবিতার আকারে তুলে ধরব। আর এই ঘটনার মূল ভূমিকা ছিল একটা ময়না পাখি। ঘটনাটি ছিল হাওড়া জেলার চণ্ডীতলা থানার অধীন। গ্রামের নাম শ্রীনাথপুর। শ্রীনাথপুরের জমিদার বাড়ির কাহিনী। জমিদাররা ছিল দুই ভাই, বড় ভাই জাকের আলী আর ছোট ভাইয়ের নাম ছিল সাদেক আলী। ছোট ভাই সাদেক আলী তখনকার সময় আইএ পাশ করে কোনো চাকরি না পেয়ে ঘুরে বেড়াতো, আর সঙ্গে ছিল পোষা একটা ময়না পাখি। ছোট ভাই সাদেক আলী ময়না পাখিটিকে খুব ভালোবাসত। পাখিটিকে বাংলা, হিন্দি, ইংরাজি সব ভাষা শিখিয়েছিল, সব ভাষায় পাখিটি বলতে পারত। ভালোবাসার পাখিটিকে নিয়ে সাদেক আলী সারা দিন রাত কেটে যেত। একদিন বড় ভাই জাকের আলী ছোট ভাই সাদেক আলীকে ডেকে বলল, এইভাবে লক্ষ্মী ছাড়ার মতো ময়না পাখিকে নিয়ে পড়ে থাকলে সংসার চলবে কিভাবে? জমিদারি তো সব শেষ হয়ে যাবে। বড় ভাইয়ের কথা সাদেক আলীকে খুব আঘাত করেছিল। তাই সাদেক আলী কাউকে কিছু না বলে পরের দিন সকালে পোষা ময়না পাখিকে সঙ্গে নিয়ে মনের দুঃখে চাকরির খোঁজে বেরিয়ে পড়ল। চাকরির খোঁজে ঘুরতে ঘুরতে পৌঁছে গেল মেদিনীপুরে। তিন দিন হয়ে গেছে, পেটে কোনো আহার জোটেনি। অবশেষে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে বসলো একটা গাছতলাতে। ক্ষুধায় ক্লান্ত সাদেক আলী গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। এদিকে সেই সময় সেই রাস্তা ধরে স্কুল থেকে বাড়ি ফিরছিল বারো কি তেরো বছরের এক অপরূপ সুন্দরী, নাম তার মতিজান। ময়না পাখিটি মেয়েটিকে দেখতে পেয়ে করুণ স্বরে বলে, আম্মা জান, আমরা তিন দিন হলো না খেয়ে আছি, আমাদের সাহায্য করুন। ময়না পাখির এইরূপ বাক্য শুনে মতিজান বাড়ি ফিরে সব কথা মাকে বলে। মা শুনে তখন মেয়েটিকে বলে, যাও এখনই ডেকে নিয়ে এসো। মায়ের কথা শুনে মতিজান আসে সেই গাছতলায়, আর সঙ্গে করে নিয়ে যায়, বসতে দেয় বৈঠকখানায়। ওইদিকে মতিজানের আব্বাও প্রভাবশালী ব্যবসাদার, খুব নাম ডাক যশ প্রতিপন্ন। এদিকে জমিদার বাড়ির ছেলে সাদেক আলীর রূপ চেহারা দেখে মতিজানের মা বুঝতে পারে এ নিশ্চয়ই কোনো বড় ঘরের সন্তান। তখন মতিজানের মা সাদেক আলীকে জিজ্ঞেস করে, তখন সাদেক আলী সব ঘটনা খুলে বলে। একটু পরেই মতিজানের আব্বা বাড়ি ফেরে। তখন মতিজানের মা তার প্রাণের স্বামীকে সব কথা খুলে বলে। মতিজানের আব্বা ও মা মনে মনে ভাবে, এই ছেলেকে জমাই করলে তো মন্দ হয় না। এদিকে মতিজানের আব্বা, নাম তার উসমান গনি, বলে, বাবা কোথায় চাকরির খোঁজে যাবে? আমার এখানে তো অনেকেই চাকরি করে, তোমাকে আর কোথাও যেতে হবে না, তুমি আমার ব্যবসা দেখাশোনা করো। মতিজানের আব্বা উসমান গনি খুব ধনী, দয়ালু, সৎ এবং সব সময় কোরআন পাঠ করত, পাঁচবার নামাজ পড়ত। সাদেক আলী উসমান গনির কথা শুনে খুব খুশি হয়। সাদেক আলীকে সব কাজ বুঝিয়ে দেয় উসমান গনি। পরে ছয়টা মাস কিন্তু কেটে যায়। তখন মতিজানের আব্বা ও মা মনে মনে ঠিক করে এবার সাদেক আলী বাবাজানকে মনের কথা খুলে বলতে হবে। আর সেই মতো মতিজানের আব্বা উসমান গনি সাদেক আলীকে ডেকে পাঠায় আর মেয়ে মতিজানের সঙ্গে বিয়ের প্রস্তাব দেয়। সাদেক আলী প্রস্তাবে রাজিও হয়ে যায়। খুব ধুমধাম করে বিয়ে সম্পূর্ণ হয়। কিছুদিন পর মতিজান ও স্বামী সাদেক আলী ঘুমিয়েছিল। হঠাৎ সাদেক আলী স্বপ্নে দেখতে পায় তার বড় ভাই জাকের আলী ছোট ভাইয়ের জন্য দিন রাত কান্না করছে। স্বপ্নে সাদেক আলী চিৎকার করে কেঁদে ওঠে। বিবি মতিজানের ঘুমও ভেঙে যায়। প্রাণের স্বামীকে জিজ্ঞেস করে, কি হলো স্বামী? তখন সাদেক আলী প্রিয় পত্নীকে সব খুলে বলে। সকাল হলে মতিজান আব্বা মাকে স্বপ্নের কথা সব খুলে বলে। সব কথা শুনে শ্বশুর উসমান গনি সাদেক আলীকে ডেকে পাঠায় আর বলে, বাবা তুমি তৈরি হও, আজই তুমি তোমার বড় ভাইয়ের কাছে যাও। শ্বশুরের এমতো কথা শুনে সাদেক আলী ও পত্নী মতিজান দুজনেই তৈরি হয়ে নেয় আর হাওড়া শ্রীনাথপুর নিজের বাড়ির উদ্দেশ্যের জন্য বেরিয়ে পড়ে। পৌঁছে যায় রেল স্টেশনে। টিকিট মাস্টারের কাছে ফার্স্ট ক্লাসের টিকিট কেটে সন্ধ্যার আগে ট্রেনে চেপে পড়ে। যখন নিজের স্টেশনে নামে তখন প্রায় রাত বারোটা বেজে যায়।
আর শ্রীনাথপুর যেতে গেলে একটা নদী পেরোতে হবে। ট্রেন থেকে নেমে নৌকার জন্য নদীর ঘাটে যায়। গিয়ে দেখে কোনো নৌকা নেই। একটা নৌকা দূরে দেখতে পায়। সেই নৌকায় দুজন মাঝি ছিল। তার ডাক শুনে কাছে আসে আর যাওয়ার জন্য ষোলো আনা ভাড়াও ঠিক হয়ে যায়। বাড়ির উদ্দেশ্যে নৌকা পাড়ি দেয়। ঘাটের নিকটেই সাদেক আলীর বাড়ি, অনেকটা যেতে হবে। এদিকে মাঝিদের মাথায় কুচিন্তার উদয় হয়। তারা দেখে মতিজানের গায়ে অনেক গহনা। তাদের লোভ কিন্তু আর হার মানতে চায় না। তাই তারা পরামর্শ করে সাদেক আলীকে রশি দিয়ে বেঁধে নদীর জলে ফেলে দিলে কেমন হয়, আর সব গহনা তখন আমরা দুজনে ভাগ করে নেব। তো এরকম অবস্থায় দুজনেই চিন্তা, এই কুচিন্তার উদয় হয়। তারপর নৌকা ভাসতে থাকে। তখন মাঝ নদীতে যখন নৌকা যায়, তখন মাঝিদ্বয় দুজন রশি দিয়া সাদেক আলীর হাত পা বেঁধে ফেলে। আর এদিকে বিবি মতিজান কান্না করতে থাকে, তাদের হাতে পায়ে ধরে। কিন্তু দুষ্ট মাঝির কাছে কান্না লোভ হার মানে না। বিবি মতিজান বুঝতে পারে পরম করুণা করুণাময় আল্লাহ ছাড়া তাদের আর কোনো গতি নেই। তাই বিবি মতিজান দু হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ কৃপাময়, তুমি ছাড়া আমার আর কেহ নাই, তুমি আমাদের রক্ষা করো। আর ওইদিকে দুষ্ট মাঝি রশি দিয়া বাঁধা সাদেক আলীকে নদীর জলে ফেলে দেয়। বিবি মতি মতিজানের করুণ আর্তনাদ করুণাময় আল্লাহর কবুল করে নেয়। আর তৎক্ষণাৎ শুরু হয় ঝড় তুফান, চারিদিক অন্ধকার। দুষ্ট মাঝিরা আর দিশা খুঁজে পায় না। ঝড় তুফানের বেগে দুষ্ট মাঝি আর নৌকা সব আলাদা আলাদা হয়ে যায়। আর আল্লাহর ইচ্ছাতে ময়না পাখি আর বিবি মতিজান নৌকাতে সুরক্ষিত থাকে। প্রবল ঝড় আর তুফানে নৌকা ভাসতে ভাসতে নদীর ধারে লাগে। তখন ভোরবেলা, ঝড় তুফান সব বন্ধ। আর ওদিকে ভোরের নামাজ পড়ার জন্য বড় ভাই জাকের আলী উজু করতে নদীর ঘাটে আসে আর দেখতে পায় একটি নৌকা। ভালো করে চোখ মেলতেই দেখে এক সুন্দরী নারী আর ছোট ভাইয়ের সেই ময়না পাখি। এদিকে ময়না পাখিকে জাকের আলী চিনতে পারে। তখন ময়না পাখি জাকের আলীকে বলে, চাচা যান, আমরা আজ বড় বিপদে। তখন জাকের আলী ময়না পাখির মুখ থেকে সব কথা শোনে। ময়না পাখি আর মতিজানকে নিয়ে রওনা হয় থানার দিকে।
আর এদিকে থানার বড়বাবু স্নান করতে আসে নদীতে, দেখতে পায় রশি বাঁধা এক যুবক নদীর জলে ভাসছে। তৎক্ষণাৎ বড়বাবু যুবক সাদেক আলীকে নাকে হাত দিয়ে দেখে এখনো তো জ্ঞান আছে। বড়বাবু সাদেক আলীকে উদ্ধার করে জ্ঞান ফেরায়, নিয়ে যায় থানায়, বসায় চেয়ারে, আর সাদেক আলীর কাছ থেকে সব কথা শুনতে থাকে। ঠিক সেই সময় বড় ভাই জাকের আলী মতিজান ও সঙ্গে ময়না পাখিকে নিয়ে থানায় পৌঁছে যায়। দেখে তো অবাক, সাদেক আলী এখনো বেঁচে আছে। তখন জাকের আলী বড় বাবুকে বলে, আপনি এই ময়না পাখির মুখে সব শুনুন। তখন দারোগা বাবু ময়না পাখির সব বয়ান শুনে কেস লেখে আর পুলিশ পাঠায় মাঝিদের সন্ধানে। এদিকে বড়বাবু আসল সাক্ষী করে ময়না পাখিকে। পরের দিন পুলিশ মাঝিদের গ্রেপ্তার করে, মাঝিদের হাজতে পুরে। কিছুদিন পরে কেস যায় মোকদ্দমায়। হাকিম কেস পড়ে আসামিকে শোনায়। আর এদিকে সোনার ময়না পাখি হাকিমের কথার একের পর এক উত্তর দিয়ে যায়। ময়না পাখির এইরূপ সাক্ষী শুনে হাকিম তৎক্ষণাৎ যাবজ্জীবন সাজা ঘোষণা করে দুজন মাঝির। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আর এই গল্পটি তোমাদের সামনে কবিতার ছন্দে পাঠ করব। বাকি কবিতা আমি দ্বিতীয় পর্ব নিয়ে আসব। তো চলো প্রথম পর্বের কবিতা একটু পাঠ করে শুনিয়ে দিই। শোনেন বন্ধুগণে, বর্তমানে অদ্ভুত এক ঘটনা ছিল, ময়না পাখি মামলার সাক্ষী, কবিতার বর্ণনা কথা মিথ্যা নয়, কথা মিথ্যা নয়, সত্যি হয় রাখিয়া স্মরণ। ময়না পাখি কথা বলে জানে অনেকজন, ঘটনা হাওড়া জেলা, ঘটনা হাওড়া জেলা চণ্ডীতলা থানার অধীনে, গ্রামের নাম শ্রীনাথপুর, রাখবেন সবাই মনে। ছিল এক জমিদার, ছিল এক জমিদার, নামটি তাহার জাকের আলী মিয়া। ছোট ভাই তার সাদেক আলী আইএ পাশ করিয়া তিনি বেড়ান ঘুরে, তিনি বেড়ান ঘুরে খাঁচায় পুরে ময়না পাখি পুষে। দিবানিশি পাখিকে কত ভালোবাসে, পাখিকে শেখাই বলি, পাখিকে শেখাই বলি সাদেক আলী করিয়া যতন। বাংলা ইংরাজি হিন্দি কথা পাখি করে উচ্চারণ।
তো এরপর দ্বিতীয় পর্বে আপনাদের কবিতার ছন্দে নিয়ে আসবো।